আরিফ মেয়েটার কথা শুনে বারবার অবাক হয়ে যায়। মেয়েটা কি আসলেই পাগল? আপনার মা জোর করে আমাকে শাড়িটা পরিয়ে দিল। শাড়ি নাকি আপনার খুব প্রিয়। পদ্ম ম্যাডামকে নাকি আপনি শাড়ি উপহার দেন। এই মেয়ে, তোমার সাহস দেখে তো অবাক হয়ে যাচ্ছি আমি। বাচ্চা একটা মেয়ে, তুমি আমার ব্যক্তিগত ব্যাপারে কথা বলো কেন? অনন্যা আরিফের কথায় ভ্রুক্ষেপ করে না, উঠে দাঁড়িয়ে আরিফের ঘরের পেন্টিংগুলো দেখতে থাকে। এগুলো কি সাইপেস পেন্টিং ঘরে সাজিয়ে রেখেছেন? আমি যখন এই ঘরে থাকবো আপনার সাথে, তখন এসব ফেলে দিতে হবে, নতুন পেন্টিং লাগাতে হবে দেওয়ালে। আরিফ স্তম্ভিত হয়ে যায়, উঠে দাঁড়িয়ে ঝাঁঝের সাথে বলে, আমার সাথে থাকবে মানে? অনন্যা অবাক হয়ে ঘুরে দাঁড়িয়ে বলে, ও মা, আপনার সাথে বিয়ে হলে বুঝি আমি অন্য কোথাও থাকবো? আরিফ রাগে কাঁপতে থাকে। কি সাহস এই বাচ্চা মেয়ের। সে চিৎকার করে বলে, Get out, get out. Ananya আরও অবাক হয়ে বলে, আরে আপনি পাগল নাকি? এভাবে চিৎকার কেন করছেন? আরিফ অনন্যার সামনে দাঁড়িয়ে বলে, ভদ্রভাবে বলছে, আমার সামনে থেকে চলে যাও, আর কখন আমার সামনে আসবে না। অনন্যা লাজুক চোখে আরিফের দিকে তাকায়। তার এখন জড়িয়ে ধরতে ইচ্ছে করছে আরিফকে। সে মিটমিট করে হেসে বলে, বাহ কি তেজ! এমন তেজি পুরুষ দেখলেই আসলে পুরুষ মানুষ মনে হয় না। তেজ না থাকলে সে আবার পুরুষ হয় নাকি? আরিফ বুঝতে পারলে এই মেয়ের সাথে কথা বলাই বৃথা। মেয়েটা হয় ভীষণ গায়ে পড়া, আর না হলে উন্মাদ। সে ঘরের বাইরে এসে তার মাকে ডাকে চিৎকার করে। ফরিদা বেগম তাড়াহুড়ো করে দৌড়ে আসে। কি হলো বাবা, চিৎকার করছিস কেন তুই? আর অনন্যা কোথায়? অনন্যা এক কোনায় দাঁড়িয়ে হাসছে আর তার মধ্যে কোনো ভয় ডর নেই। আরিফের আগে কাঁপতে কাঁপতে বলে, এই মেয়েকে আমার ঘরে পাঠিয়েছে কে? ফরিদা বেগম অনন্যার কাছে এসে দাঁড়িয়ে বলো, এ কি ব্যবহার আরিফ? ও আমাদের বিজনেস পার্টনার জামাল মোস্তফা সাহেবের মেয়ে। এভাবে কথা বলছো কেন তুমি ওর সাথে? আর ওকে আমি পাঠিয়েছি তোমার ঘরে, কি হয়েছে তাতে? বিয়ের আগে নিজেদের মধ্যে বোঝাপড়া হওয়া ভালো। আরিফ রাগে আর কিছুই বলল না। সামনে থাকা টেবিলটা একটা লাথি দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। যে কোনো মেয়ের এই অবস্থায় ভয় পাওয়া বা অপমানিত বোধ করার কথা, কিন্তু অনন্যার বেশ মজা লাগছে। সে হাসি হাসি মুখে আরিফের কাণ্ড দেখছে। ফরিদা বেগম একবার রাগে চোখে ছেলের জবাব দেখল, এরপর হেসে বলো, অনন্যা মা, তুমি ওর ব্যবহারে রাগ করো না। ছেলেটা ছোট থেকে একটু রকচাটা, কিন্তু ওর সাথে ভালো মিশে যেতে পারলে বুঝবে ও কতটা ভালো মানুষ। অনন্যা হেসে বলো, আমি কিছু মনে করিনি চাচি, আপনি আমাকে পদ্মাপার বাড়ির ঠিকানা দিতে পারবেন? ফরিদা বেগম অবাক হয়ে বলো, ওই মেয়ের কথা আসলো কোথা থেকে এখানে? আমার খুব দেখতে ইচ্ছে করছে ওনাকে। কতটা রূপবতী হলে একজন মানুষের মনে এভাবে গেঁথে থাকে। শোনো অনন্যা মা, শুধু রূপ দিয়ে কিছু হয় না, তেলে জলে না মিশলে কখনো সেই সম্পর্ককে পূর্ণতা দেওয়া উচিত না। তোমার কোনো দরকার নেই ওই মেয়ের সাথে দেখা করতে যাওয়া। অনন্যা মুখে হাসি রেখেই কঠিন গলায় বলো, আমার কি দরকার বা কি দরকার না তা তো আপনি ঠিক করে দেবেন না চাচি। ফরিদা বেগমের খুব গায়ে লাগলো কথাটা। সে কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল।
পদ্মের স্কুলের সামনে টং দোকানটায় বসে সিগারেট টানছে সৈকত আর মজিদ। সৈকতের চোখ রাগে লাল হয়ে আছে। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্কুলের দিকে। আজকে সকালে পদ্ম যখন স্কুলে আসে সে এসেছিল ওর পিছু পিছু, কিন্তু পদ্ম সৈকতকে একটু পাত্তা দেয়নি, বরং বলেছে এরপর তার পিছু পিছু আসলে সে নাকি এলাকার লোকদের নালিশ করে দেবে। তখন থেকে রাগে কাঁপছে সৈকত। ইচ্ছে করছে এখনই তুলে নিয়ে যেতে মেয়েটাকে। এটা করা তার জন্য কোনো ব্যাপারই না। সে শুধু চাচ্ছিল পাখি নিজে থেকে ধরা দেবে তার খাঁচায়। সৈকতকে এভাবে বসে থাকতে দেখে মজিদ হাসে। সেদিকে তাকিয়ে সৈকত বুড়ো কুচকে বলে, হাসছিস কেন তুই? হাসবো না তো কি কাঁদবো? একটা মেয়ের কাছে এভাবে অপমানিত হয়ে মুখ গোমরা করে বসে আছিস, দেখি কেমন হাসি পাচ্ছে। সৈকত উঠে মজিদের কলার চেপে ধরে। মজিদের মুখে তখনও হাসি। সৈকত মজিদের চোখে চোখ রেখে বলো, আমি কারো কাছে অপমানিত হইনি। সৈকত কারো কাছে অপমানিত হয় না, অপমান করে। মজিদ আস্তে করে ওর হাত নিজের কলার থেকে সরিয়ে কলারটা ছেড়ে ফেলে। এখন রেগে যাওয়া চলবে না। একটা মেয়ের কাছে এভাবে তুই হেরে যেতে পারিস না। তোর কাজ শুধু মেয়েটাকে উঠিয়ে নেওয়া, বাকি যা সব করার আমি করব। সৈকত উত্তর দে না, বিরস মুখে সিগারেট টানতে থাকে। কিরে, চুপ করে আছিস কেন? তুই কি চাস না তোর আর্টের নাম পুরো পৃথিবী জুড়ে হোক, সবাই তোর জয়ধ্বনি করুক? সৈকত দাঁতে দাঁত চেপে বলো, চাই। তাহলে লক্ষ্য ঠিক কর, বেশি দেরি করা যাবে না। এভাবে সব কথা বলা ঠিক হবে না। সন্ধ্যায় তোর বাসায় আসবো আমি, যা প্ল্যান করার ওখানেই করব। আমি জোর জবরদস্তি করতে চাই না, মেয়েটা তো আমার কোনো ক্ষতি করেনি, আমি কেন ওর সর্বনাশ করব? মজিদ দাড়ি চুলকায়, তার চোখ চকচক করছে। তুই ওর সর্বনাশ কেন করবি? শুধু ওকে কিছুদিনের জন্য তুলে নিয়ে যাবি, এরপর তোর কাজ শেষ হয়ে গেলে ওকে ওর বাড়ি পাঠিয়ে দিবি। সৈকত চিন্তিত মুখে বলো, জানাজানি হয়ে গেলে মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, হয়তো আর বিয়েই হবে না। মজিদ সৈকতের কাঁধে হাত রেখে বলো, তাহলে তো আরও ভালো হবে, কোথাও বিয়ে না হলে তুই বিয়ে করবি, সারা জীবনের জন্য তোর ক্যানভাসের রানী তোর কাছেই থাকবে। সৈকত উত্তর দেয় না, চোখ মুখ শক্ত করে শূন্যর দিকে তাকিয়ে থাকে। এখনই সে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। সে বিশ্বজুড়ে নিজের পরিচিতি চায়, কিন্তু সেইটা কখনো একটা মেয়ের ক্ষতি করে না। কিন্তু মেয়েটা নিজের থেকে ধরাও দিবে না। আর কোনো মেয়ের কথা সে এখন ভাবতে পারছে না, কারণ পদ্মের মুখের যে আদল সেটা একমাত্র পারফেক্ট হবে বলে সে মনে করছে। খুব তাড়াতাড়ি তাকে একটা সিদ্ধান্ত আসতেই হবে। বসার ঘরের সোফায় বসে আছে অনন্যা। মাথা ঘুরে সবকিছু দেখছে সে। নিম্ন মধ্যবিত্তের ছোঁয়া ঘরটা শহরে, সোফায় হাতলা ভাঙা, ঘরের পর্দাগুলো অনেক পুরনো বোঝাই যাচ্ছে, তবুও পুরো ঘরটা জুড়ে একটা শান্তি শান্তি ভাব, দেখেই মন ভালো হয়ে যায় এমন। এসি না থাকা সত্ত্বেও ঘরটার মধ্যে খুব দারুণ একটা শীতলতা। এমন পরিবেশ আসার অভ্যাস কখনো নেই অনন্যার। সবসময় বিলাসবহুল ফ্ল্যাট, এসি গাড়ি এসব ব্যবহারে অভ্যস্ত সে। কিন্তু ছোট থেকে এত চাকচিক্যের মধ্যে বড় হলেও সে ভীষণ একা, ভাই বোন নেই তার।
মা কখনো আর সন্তান নিতে চায়নি, তার নাকি ফিগার নষ্ট হয়ে যাবে সেই ভয়। আর বাবা নিজের বিজনেস নিয়ে আর মা পার্টি নিয়ে ঘোরাঘুরি এসব নিয়েই থেকেছে। সারা জীবন সে গৃহকর্মীদের হাতে বড় হয়েছে। এমনও দিন গেছে সে বাবা মায়ের মুখটা পর্যন্ত দেখেনি। সে ঘুমন্ত থাকাতে দুজন বেরিয়ে গেছে, ফিরেছে তার ঘুমের পরে। একাকিত্ব তাকে ঝেঁকে ধরেছিল। দামি ফ্ল্যাটের একটা পুতুল হয়ে সে বেঁচে আছে। যাওয়ার আগে সব পেয়ে যায়, কিন্তু রাতে ঘুমানোর সময় মায়ের শরীরের গন্ধটা চাইলেও বা ছুটির দিনে বাবার হাত ধরে একটু ঘুরতে যেতে চাইলেও তা আর পায় না। ঘরটার দেয়ালে খুব সুন্দর একটা ছবি বাঁধানো করা। সেখানে একজন ভদ্রলোক তার চারপাশে পাঁচটা বাচ্চাকে জড়িয়ে ধরে রেখেছে। সবচেয়ে বড় মেয়েটা খুব সুন্দর দেখতে। সে বসেছে ভদ্রলোকটা ঠিক পাশে, তার অন্য পাশে আরও একটা মেয়ে, পায়ের কাছে আরও দুইটা মেয়ে, আর সবার পিছনে একটা ছেলে। কি যে আনন্দ তাদের! চোখে মুখে অনন্যা অবাক হয়ে দেখে, এত আনন্দ সে ছোট থেকে কখনো পায়নি। চোখে পানি চলে আসে তার ছবিটা দেখে। তাকে কেউ বলে দেয়নি ওই বড় মেয়েটাই পদ্ম, তবুও সে বুঝতে পেরেছে ওখানে মেয়েটার বয়স খুব বেশি হলে পনেরো হবে। তাতেই যা রূপবতী লাগছে মেয়েটাকে, না জানি এখন কতটা সুন্দর। জোহরা পদ্মকে ডাকতে এসেছে। পদ্ম কিছুক্ষণ আগে ক্লাস ফিরেছে, গোসল করে শুয়ে আছে। বড্ড ক্লান্ত লাগছে তার। বসার ঘরে একটা মেয়ে এসেছে তার সাথে দেখা করতে। পদ্ম উঠে বসে, অবাক হয়, এই অসময় কে তার সাথে দেখা করতে আসবে? কে এসেছে মামি? আমি চিনি না। বেশ কম বয়সী মেয়েটা, খুব সুন্দর দেখতে, আর বোঝাই যাচ্ছে অনেক বড় লোক। আমাকে বলল পদ্ম আপা আছে বাসায়, আমি ওকে বসার ঘরে বসিয়ে তোকে ডাকতে এসেছি। পদ্ম একটু চিন্তিত হয়ে বলে, চলো তো দেখি। পর্দার ফাঁকা দিয়ে উকি দিয়ে অনন্যাকে দেখছে কহু আর পুষ্প। কি সুন্দর একটা মেয়ে, একদম পুতুলের মতো দেখতে। পরনে জিন্স প্যান্ট আর ছোট একটা কুর্তি। ওরা কখনো সব জামা পরে না, এজন্য বেশ অবাক হয় ওকে দেখে। কহু ফিসফিস করে বলে, মেয়েটা কে রে? আপার কাছে কি চায়? আমিও তো চিনি না, অনেক বড় লোক মনে হয়। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। হঠাৎ অনন্যার চোখ যায় ওদের দিকে, ওরা অপ্রস্তুত হয়ে যায়। অনন্যা মিষ্টি করে হেসে ওদের হাতের ইশারায় কাছে ডাকে। ওরা ভয়ে ভয়ে এসে ঢোকে ভিতরে, শুকনো হাসি দেয়। তোমরা এভাবে লুকিয়ে দেখছিলে কেন আমাকে? সামনে আসতে। ওরা উত্তর দেয় না, জোর করে হাসার চেষ্টা করে। অনন্যা হাসে। মেয়ে দুটো ভারী মিষ্টি দেখতে, গাল টেনে আদর করতে ইচ্ছে করছে তার। তোমাদের নাম কি? পুষ্প আস্তে করে বলে, আমার নাম পুষ্প, আরও কুহু। বাহ, কি সুন্দর নাম, তোমরা কি বান্ধবী? কুহু মাথা নাড়ে, আমরা দুই বোন, আবার বান্ধবীও বলতে পারেন। অনন্যার খুব আফসোস হয়, সেও যদি এমন বোন পেত। অনন্যা ব্যাগ হাতে দুইটা চকলেট বের করে ওদের দিকে বাড়িয়ে দিয়ে বলে, নাও চকলেট খাও। ওরা চুপচাপ দাঁড়িয়ে থাকে, কি করবে বুঝে উঠতে পারে না। অনন্যা উঠে আসে ওদের কাছে, জোর করে ওদের হাতে টেনে নিয়ে তা জোর করে ওদের হাত টেনে নিয়ে তা তাতে চকলেট ধরিয়ে দেয়। এত লজ্জা পাও কেন তোমরা? ওরা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এখন বলো, পদ্ম তোমাদের কি হয়? বোন। ওরা একসাথে মাথা নাড়ে। অনন্যা হেসে কিছু বলতে যাবে তখনই পদ্ম পিছনের দরজা দিয়ে ঘরে ঢোকে। আপনি আমাকে খুঁজছেন?
মিষ্টি রিন্ডি নিয়ে একটা নারী কণ্ঠের ডাকে ঘুরে তাকায় অনন্যা। আর তাকাতে তার নিঃশ্বাস আটকে যাওয়ার দশা। তার সামনে কি মানুষ নাকি পরী? এত সুন্দর বুঝি কোনো মেয়ে হয়? সে যদি ছেলে হতো এক্ষুনি মেয়েটার প্রেমে পড়ে যেত। কথা আটকে যায় তার মুখে। পদের হাঁটু পর্যন্ত লম্বা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে। মাত্র গোসল দিয়েছে। হালকা কুসুম রাঙা শাড়িতে যেন আস্পরার মতো লাগছে তাকে। চোখে কাজল দিয়েছে গতকাল, মুছে গেলেও ছাপ আছে এখনো। তাতে যেন সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে গেছে তার। অনন্যার চোখের পলক পড়ে না। সে আস্তে আস্তে হেঁটে এসে পদ্মর সামনে দাঁড়ায়। আপনি মিস পদ্ম? জি, আমি পদ্ম। আপনি চিনেন আমাকে? অনন্যা মাথা নাড়ে। জোহর এসে কুহু আর পুষ্পকে বলে, তোরা যা এখান থেকে, ওরা একা কথা বলুক। তা মা, তুমি রাতে খেয়ে যাবে তো? অনন্যা অবাক হয়ে বলে, আমাকে বলছেন? তোমাকেই বলছি মা, রাত হয়ে যাচ্ছে তো, তুমি বরং আমাদের সাথে কয়টা খেয়ে যেও। অনন্যা চোখে পানি চলে আসে। এত আন্তরিকতার সাথে কেউ কখনো কথা বলেনি তার সাথে। জোহরা ভেবেছিল সে না করে দিবে, এত বড় লোকের মেয়ে সে কি আর তাদের সাথে বসে খাবে? কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অনন্যা বলে, জি খাবো। কি রান্না করেছেন? সবাই অবাক হয়ে যায় ওর কথা শুনে। কি মিষ্টি মেয়েটা। জোহরা একটু অপ্রস্তুত হয়ে যায়, তেমন কিছুই আজ রান্না নেই। সে আমতা আমতা করে বলে, তুমি কিছু খেতে চাইলে বলো, রান্না করে দেব, বেশিক্ষণ লাগবে না। অনন্যা হেসে দেয়, কি সুন্দর সে হাসি। জোহরা অবাক হয়ে দেখে, নতুন করে কিছু রান্না করতে হবে না আপনাকে, আপনারা যা দিয়ে খাবেন আমিও তাই দিয়ে খাবো। পদ্ম বেশ অবাক হয়, মেয়েটাকে তা সে এখনো বুঝতে পারছে না। জোহরা কুহু আর পুষ্পকে নিয়ে চলে যায়। পদ্ম মিষ্টি করে হেসে বলে, বসো তুমি, তুমি করে বললাম, কিছু মনে করো না, তুমি আমার ছোটই হবে। অনন্যা হেসে দিয়ে বলো, খুব ভালো করেছেন, কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না, কোনো দরকারে এসেছো আমার কাছে? অনন্যা মাথা নিচু করে বলো, ঠিক দরকার না, আমি আসলে দেখতে চেয়েছিলাম কতটা রূপবতী হলে কেউ আপনার এত চিন্তা করে, আমার দিকে না তাকাতেও পারে। ভার্সিটির সব ছেলে আমার জন্য পাগল, সেই আমি যার কাছে প্রথম ধরা দিতে গিয়েছি সে কিভাবে আমাকে ফিরিয়ে দিতে পারে? তবে আমার ভুল ভেঙেছে, সত্যি আমি হেরে গিয়েছি। আপনি আসলেই রাজার রানী হওয়ার যোগ্য। মেয়েটার কথা আগামাথা কিছুই বুঝতে পারছে না পদ্ম। তোমার কথা কিছুই বুঝতে পারছি না, তোমার নামটা অবশ্য এখনো বলনি। অনন্যা মাথা তুলে বলে, আমার নাম অনন্যা। আরিফ সাহেবের বাবা মা তাদের পুত্রবধূ করার জন্য আমাকে ঠিক করেছেন। পদ্মের সারা শরীর জুড়ে তড়িৎ খেলে গেল, মুখটা ফ্যাকাশে হয়ে গেল তার সাথে সাথে। ঠোঁট কাঁপতে থাকে তার তীর তীর করে। আস্তে করে বলো, আচ্ছা তাই নাকি? বিয়েটা কবে তোমাদের? অনন্যা মুখ টিপে হাসে। পদ্মের ভিতরটা লণ্ডভণ্ড হয়ে যায় সে হাসি দেখে। অনন্যা এসে পদ্মর হাত দুটো ধরে। পদ্ম ঈষৎ কেঁপে ওঠে। হাত দুটোর বরফের মতো ঠান্ডা। অনন্যা নিজের হাতের মুঠোর মতো নিয়ে চেপে ধরে। ভয় পাবেন না পদ্ম আপা, আপনার আরিফ আপনারই আছে। আমি কেন? পৃথিবীর কোনো রূপবতী রাজকন্যাই আস, তার হৃদয় রানী একজনই, আর তার নাম হলো পদ্ম। তার প্রতিটা নিঃশ্বাস শুধু একজনের নামই বলতে থাকে, পদ্ম পদ্ম পদ্ম।
ঘোলাটে চোখে অনন্যার দিকে তাকায় পদ্ম। তার সবকিছু কেমন স্বপ্ন মনে হচ্ছে। পদ্ম একটা ঘড়ির মধ্যে আছে। অনন্যা এরপর একটা কথাও বলেনি পদ্মর সাথে, হয়তো কিছুটা অপমান বা কিছুটা অভিমানে। আরিফ অনন্যার থেকে বয়সে অনেকটাই বড়, কিন্তু সত্যি বলতে আরিফের সে পছন্দ করেছিল। ছোট থেকে কিছু সে চেয়ে পায়নি এমন হয়নি। সে তাকে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ের কাছে হেরে যেতে হবে সে কোনোদিন ভাবেনি। সে সিদ্ধান্ত নিয়েছে বাড়িতে ফিরে তার বাবাকে সে বলবে আরিফকে তার পছন্দ হয়নি। জোর করে কারো মনের স্থান আদায় করা যায় না। পদ্ম এক কোণায় চুপচাপ বসে আছে। অদ্ভুত একটা ভালো লাগায় বারবার শিউরে উঠছে সে। অনন্যা বাকিদের সাথে গল্প করছে। এত মিষ্টি তিনটা মেয়ে, কুহু, পুষ্প আর মাহি। ওদের খুব পছন্দ হয়েছে অনন্যার। বারবার মনে হচ্ছে এদের মতো তিনটা বোন যদি তার থাকতো। ওদেরও অনন্যাকে খুব পছন্দ হয়েছে। একটু আগে মেয়েটাকে যেমন নাক কুচো অহংকারী মনে হয়েছিল, আসলে মেয়েটা ওরকম না। ওদের ভাঙা সোফাটার উপর আয়েশ করে বসে ওদের সাথে গল্প করছে। মামির পাশে যে চুপচাপ করে দাঁড়ায় পদ্ম। জোহরা এরই মধ্যে অল্প অল্প করে বেশ আয়োজন করে ফেলেছে। এত বড় লোকের মেয়ে তাদের সাথে বসে খেতে চেয়েছে, তাকে কি সামান্য আলু ভর্তা ডাল দিয়ে খেতে দেওয়া যায়? সে ঝটপট খিচুড়ি দিয়েছে চুলায়, সাথে চাক চাক করে কাটা বেগুন ভাজা হবে। ঘরে ডিম নেই বলে মেয়েদের খুব করে বকাও দিয়েছে কিছুক্ষণ আগে। ডিম থাকলেই নাকি ওরা খেয়ে ফেলে। এখন তার পাগল পাগল লাগে, কি দিবে সে এখন মেয়েটার সামনে? এদিকে সেতারা দাঁতের যন্ত্রণায় কাবু হয়ে বিছানায় শুয়ে আছে। মামির ঘর্মাক্ত মুখ দেখে ফিক করে হেসে দেয় পদ্ম। তার মামিটা তো সহজ সরল, চিনে না জানে না একটা মেয়ে তার কাছে খেতে চেয়েছে আর সে পাগল হয়ে গেছে তাকে কি খাওয়াবে তাই ভেবে। পদ্মকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে জোহরা কাজ করতে করতে বলে, কি হয়েছে মা, কিছু বলবি? পদ্ম এসে মামির দুই বাহু চেপে ধরে। আরে স্যার, আহ্লাদ পরে হবে, এখনো বেগুন ভাজা বাকি। মামি চুপ করে দাঁড়াও, তুমি জানো মেয়েটাকে? তাকে চিনো না জানো না, অমনি এত রান্নার জোগাড় শুরু করলে? পদ্মর হাত ছাড়িয়ে বেগুন কাটতে বসলো জোহরা। মেয়েটার খালি বেশি কথা, অতিথি এসেছে, তাকে না খাইয়ে বিদায় করবে? কুহুর বাবা থাকলে কোনোদিন করতে পারতো না এমন। এত কিছু জানার দরকার নেই আমার, তোর কাছে এসেছে নিশ্চয়ই তোর পরিচিত কেউ হবে। পদ্ম জোহরার সামনে বসে হালকা হাসে, এরপর মাথা নিচু করে বলে, মামি ও হলো অনন্যা, আরিফ সাহেবের সাথে ওর বিয়ের কথা চলছে। জোহরার হাত থেকে সবজি নিচে পড়ে গেল। সে ফ্যাল ফ্যাল করে পদ্মর দিকে তাকিয়ে আছে। কি বলছিস তুই? হ্যাঁ। জোহরার এবারে একটু ঝাঁঝের সাথে বলো, তোর কাছে কেন এসেছে, কি চাই তোর কাছেও? পদ্ম আস্তে আস্তে বলে, ও আসলে দেখতে চেয়েছে আরিফ সাহেব এখনও কেন আমার মোহে আটকে আছে, ওকে উনি বিয়ে করতে চায় না। জোহরার কঠিন মুখ কোমল হয়ে আসে। পদ্ম লাজুক মুখে তার সামনে মাথা নিচু করে বসে আছে এখনো। জোহরা এক হাত পদ্মর মাথায় রেখে বলে, এখনো তোর আরিফ সাহেবকে বুঝি খুব ভালোবাসিস তুই? পদ্ম ছুটে মামির বুকে মাথা রাখে। তার নাক চোখ লাল হয়ে যায় লজ্জায়। দাঁত দিয়ে নখ কামড়ে কামড়ে বলে, কি যে বলো মামি, কখনো না। জোহরা হেসে দেয়। ভীষণ আনন্দ হচ্ছে তার। আরিফ এখনো পদ্মের অপেক্ষায় আছে। মেয়েটাও আরিফকে ভুলতে পারেনি। এর চেয়ে ভালো লাগার আর কি হতে পারে?
সে যে তাদের মামাকে কথা দিয়েছিল যেভাবেই হোক এই পাঁচ সন্তানের মুখে তাকে হাসি ফোটাতেই হবে। খেতে বসেছে অনন্যা সবার সাথে। সে কোনোদিন মেঝেতে মাদুর পেতে বসে খায়নি। সবাই যখন ওরা একসাথে খেতে বসে তখন টেবিলে সবাইকে ধরে না। ওদের টেবিলে মাত্র চারটা চেয়ার। সবাই অনন্যাকে অনুরোধ করেছিল ও একা যেন চেয়ারে বসে, কিন্তু অনন্যা নাছর বান্দা, সে নাকি সবার সাথে মেঝেতে বসেই খাবে। এত মজা করে নাকি আগে কখনো খায়নি সে। খাবার দেখে চোখ চকচক করছিল অনন্যার। দেখেই বোঝা যাচ্ছে কত লোভনীয় হয়েছে সবকিছু। আয়োজন নেহাত কম নয়। মুগ ডালের খিচুড়ি, সেখান থেকে দারুণ গন্ধ ছেড়েছে। সাথে আছে গোল করে কাটা বেগুন ভাজা আর পেঁয়াজ মরিচ ভর্তা করে দিয়েছে সাথে। বাবুর্চিদের রান্না খেতে খেতে অনন্যা ভুলেই গেছে মাখালাদের রান্না কেমন হয়। তাই তো রোজ দশ পনেরো পদের খাবার খাওয়ার মেয়েটা এই সামান্য আয়োজন দেখে খুশিতে অস্থির হয়ে যাচ্ছে বারবার। সেতারার দাঁতে ব্যথা নিয়ে উঠে এসেছে। পুতুলের মতো মেয়েটাকে বড্ড মনে ধরেছে তার। এত বড় লোকের মেয়ে হয়ে কি সুন্দর সবার সাথে মেঝেতে বসে খাচ্ছে। সে বারবার এটা ওটা এগিয়ে দিচ্ছে মেয়েটাকে। পদ্ম অনন্যার পাশে বসেছে। ওকে মরিচ ভর্তা নিতে দেখে পদ্ম বলো, তুমি ঝাল খেতে পারো তো অনন্যা? হাত জ্বলবে না তো আবার? অভ্যাস থাকলে খাও। অনন্যা ফ্যাকাশে মুখে তাকায়। আসলেই তো ঝাল হাতে ধরলেই তার হাত জ্বালা করে, কিন্তু দেখতে এত সুন্দর হয়েছে জিনিসটা, না খেলে তো আফসোস থেকে যাবে। অনন্যার মুখ দেখে পদ্ম কিছু বুঝলো। এরপর মিষ্টি করে হেসে বলো, আমি মেখে দিলে সমস্যা হবে? অনন্যা চমকে উঠে আস্তে করে মাথা নাড়ালো। পদ্ম খুব যত্ন করে অনন্যার প্লেটটা নিয়ে মাখিয়ে দিতে লাগলো। তৎক্ষণাৎ অনন্যা বুঝলো আসলে রূপের জন্য কারো উপর এত ভালোবাসা জমতে পারে না। এই পদ্ম নামের মেয়েটা অসম্ভব মায়াবতী একটা মেয়ে, যার আশেপাশে থাকলে শুধু মায়া ছড়ায়। সে বুঝে ফেলল আরিফ সাহেব কেন পদ্ম ম্যাডামের জন্য এতটা পাগল। আসলে সে রূপে নয়, পদ্মের মায়া আটকে গেছে, চাইলেও সেই মায়া থেকে বের হতে পারবে না। অনন্যা যাওয়ার সময় কুহু আর পুষ্প তো কেঁদে দেয় অবস্থা, চোখ নাক লাল হয়ে গেছে তাদের। অনন্যা বুঝতে পারে না এই বাড়ির প্রত্যেকটা মেয়ে এত মায়াবতী কেন। মাত্র দুই ঘন্টার পরিচয় কারোর জন্য এতটা আবেগ প্রকাশ করা যায়। এখানে না আসলে ওই যান্ত্রিক জীবনে বাস করে তাও জীবনেও জানতে পারতো না। তারপর ওদের অনেক বুঝিয়ে বলেছে যে সেও আবার আসবে এখানে, সময় পেলেই ছুটে আসবে ওদের সাথে গল্প করতে। অনন্যা নিজেরই ভীষণ কান্না পাচ্ছিল। সে জানতই না ভালোবাসা মায়া টাকার চেয়ে কতটা উপরে। পদ্মকে গেট পর্যন্ত এগিয়ে দিয়ে এসেছে। অনন্যা চুপ করে আছে এখনো। পদ্ম ওর দিকে তাকিয়ে বলো, তুমি আমার সাথে কথা বলতে চাও না? অনন্যা স্নান হাসে ওর দিকে তাকিয়ে, এরপর ওর চোখের দিকে তাকিয়ে বলে, আপনার আর আমার জীবন কত আলাদা দেখুন। আপনি অতি সাধারণ ঘরে বড় হয়েছেন, টাকা পয়সার হয়তো সরাসরি ছিল না, কিন্তু কি অপর এক ভালোবাসার রাজ্য আপনার বেড়ে ওঠা। ভাই বোন মামা মামি সবাই আপনাকে ভালোবাসে। আর আমাকে দেখুন, আমার জীবন ব্যবস্থা না দেখলে বোধহয় আপনি বুঝবেন না কতটা চাকচিক্যের মধ্যে আমি বড় হয়েছি।
আমি ডাকার আগেই দুজনায় আমার দুই পাশে হাজির হয়ে যায় আমার ফরমাইশ খাটার জন্য। কিন্তু ওরা কেউ কিন্তু আমাকে ভালোবাসে না। সব করে আমি মালিকের মেয়ে, মাস শেষে বেতন পাবে এজন্য। আর বাবা মা, তাদের কাছে একটু সময় চাইলে তারা টাকা বের করে দেয়। আমার জন্য তাদের বিন্দুমাত্র সময় নেই। একটা চাবিতে চলা পুতুল আমি, আর চাবিটা হচ্ছে টাকা। সে দুই প্রান্তে থাকা দুটা মেয়ের ভালোবাসা এক জায়গায় এসে থমকে গেছে। সে মানুষটা হলো আরিফ। কিন্তু আমার এত কিছু থাকার পরেও আমি হেরে গিয়েছি। জিতেছেন আপনি, জিতল আপনাদের ভালোবাসা। আমি আপনাকে দেখার পর ভেবেছিলাম আরিফ সাহেব বোধহয় আপনার রূপের মুগ্ধ হয়ে আছে, কিন্তু আমার ধারণা ভুল। রূপ ক্ষণস্থায়ী, মায়া স্থায়ী। আপনি হয়তো জানেন না আপনি কি পরিমাণ মায়াবতী একটা মেয়ে। আরিফ সাহেবকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে আপনার সেই মায়া। চাইলেও সেই জালের মধ্যে আর কারো রোগ অসম্ভব। অনেক সুখী হবেন আপনারা। মান অভিমানের পালা চুকিয়ে দুইটা সত্তা মিলেমিশে একাকার হয়ে যান। পৃথিবী অবাক হয়ে দেখুক ভালোবাসা কাকে বলে। এতটুকু বলে অনন্যা আর দাঁড়ায় না। সামনেই ওর গাড়ি দাঁড়ানো ছিল। পদ্মকে কিছু বলার সুযোগ না দিয়ে ছুটে গাড়িতে এসে বসেও। হতভম্ব হয়ে পদ্মা দাঁড়িয়ে থাকে। ভেবেছিল বাচ্চা একটা মেয়ে, এখনও তেমন কিছুই বোঝে না, কিন্তু মেয়েটার ভিতরে কষ্ট একদম হৃদয়ে যেয়ে বিঁধেছে পদ্মের। সে স্তম্ভ হয়ে মেয়েটার কথা শুনে। মেয়েটা কতদিন ধরে চিনে আরিফকে তা পদ্ম জানে না, কিন্তু সত্যিই ও আরিফকে এতটা ভালোবেসেছে। অনেক রাত হয়েছে, পদ্মের ঘুম আসছে না। বিছানায় এপাশ ওপাশ করতে করতে উঠে বসে সে। মনে হচ্ছে না বাকি রাত তার ঘুমানো হবে। জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখে আকাশে বিশাল একটা চাঁদ উঠেছে। পদ্মের মনে পড়ল আজ পূর্ণিমা। তার মামা বেঁচে থাকতে তাদের ভুলে যাওয়ার সুযোগই ছিল না পূর্ণিমার রাতের কথা। মামা তাদের জোর করে শাড়ি পরাতো, এরপর সবাইকে উঠোনে নিয়ে যেত, কুহু আর পুষ্প গান করত। মামা খুশিতে আপ্লুত হয়ে যেত। সেই চাঁদের পদ্মকে মনে হতো ভিন গ্রহের কোনো রাজকুমারী। ভুলে তাদেরও আড়ি এসেছে। মোজাম্মেল অবাক হয়ে ভাগ্নের দিকে তাকিয়ে থাকত। সেই সব কথা মনে করে দীর্ঘ শ্বাস ছাড়ে পদ্ম। মামাও নেই, এসব দিনের কথা আর মনেও থাকে না তার। মিষ্টি মেয়েটার কথাগুলো খুব পোড়াচ্ছে তাকে। আরিফের দেওয়া বিশটা শাড়ি পদ্ম ফেরত দেয়নি, পরেও নি একদিনও। এভাবেই আলমারিতে রয়ে গেছে। কি যেন ভেবে সেখান থেকে একটা শাড়ি বের করলো পদ্ম। হালকা সবুজের উপর বাসন্তী রাঙা সুতোর কাজ করা। ভীষণ পছন্দ হয়েছিল পদ্মের শাড়িটা। সে তখনই শাড়িটা পরল, চুলগুলো ছেড়ে দিল। তেমন সাজলো না, শুধু একটু কাজল টেনে দিল চোখে, আর হাত ভর্তি চুড়ি পরল। এরপর গুটি গুটি পায়ে সোজা চলে এলো উঠোনে। বাড়ির সবাই ঘুমে বিভোর তখন। পদ্ম এসে এমন একটা জায়গায় বসলো যেখান থেকে শুধু নিবিড়ের ঘরটাই দেখা যায়। নিবিড় এখনো বাড়িতে নেই, তাই কেউ দেখতে পাবে না ভেবে ওখানেই বসলো সে। দূরে কোথাও বোধহয় বৃষ্টি হচ্ছে। ক্ষণে ক্ষণে শীতল হাওয়া এসে পদ্মকে ছুঁয়ে যাচ্ছে। পদ্ম জোরে একটা শ্বাস নেই। মামার লাগানো হরেক রকম ফুল গাছে ফুল এসেছে, সেখান থেকে মিষ্টি গন্ধ আসছে। পদ্মের ঘোর লাগে এমন স্নিগ্ধ পরিবেশে। সামনের চুলগুলো বাতাসে এলোমেলো হয়ে মুখের উপর ছড়িয়ে ছিটিয়ে বারবার।
পদ্ম কি মনে হলো ও একটা গান ধরল। যেদিন ওর মনটা ভালো বা খারাপের মধ্যে দোলা খায় সেদিন ওর গান করতে ইচ্ছে করে। কণ্ঠ দর ঢেলে দিয়ে পদ্ম গাইল, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। নির্ঘুম রাত কাটাচ্ছিল এ বাড়ির আরও একজন কুহু। তার আজ অদ্ভুত রকম ভালো লাগছে। এই হাসছে তো এই কাছে। নিবিড়ের লেখা চিরকুটটা তার মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে। গালের সাথে চেপে ধরে কাছে এলো সে। তখন নিবিড়ের ঘরে বসে ঘরটা অন্ধকার করে দিয়ে নিবিড়ের চেয়ারে বসেছিল সে। পদ্মের গলা শুনে হঠাৎ চমকে উঠে কুহু। জানালা দিয়ে দেখে আপা খুব সুন্দর একটা শাড়ি পরে বসে আছে, গান করছে চাপা গলায়। বুকটা হু হু করে ওঠে তার পদ্মকে দেখে। পরীর মতো একটা মেয়ে শখের মানুষটাকে চেয়েও পাচ্ছে না, আর তার মতো রূপহীন একটা মেয়ে প্রেমের প্রেমেও রাজপুত্রের মতো কোনো ছেলে পড়তে পারে। সত্যি প্রকৃতির ইশারা বোঝা দেয়। তার একবার মনে হলো আবার পাশে যে দাঁড়াতে, পরক্ষণে মনে করলো থাক, আপা নিজের মতো একটু সময় কাটাক, তার ব্যথাগুলো প্রকৃতির মাঝে বিলিয়ে দিক। পদ্মর স্কুল এসেছে আরিফ। তার হাতে একরাশ তাজা গোলাপ। গতকাল রাতে সে সারা রাত ঘুমায়নি। ভোর রাতের দিকে একটু ঘুম এসেছিল তার। স্বপ্ন দেখছে পদ্মর হাতে একরাশ লাল গোলাপ। এতগুলো তাজা গোলাপ হাতে থাকতেও পদ্মের রূপের কাছে স্নান হয়ে যাচ্ছিল গোলাপগুলো। সকাল সকাল সে বেরিয়ে পড়েছে বাড়ি থেকে। যেভাবে গোলাপগুলো পদ্মের হাতে দিতে হবে তাকে। অনেকক্ষণ যাবৎ বারান্দায় দাঁড়িয়ে আছে সে। মতি চাচার কোনো খোঁজ নেই। দূর থেকে হঠাৎ মতি চাচাকে দেখে দৌড়ে যায় আরিফ। চাচা কোথায় ছিলেন আপনি? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি? মতি মিয়া ফুলগুলোর দিকে তাকিয়ে বলো, কিন্তু স্যার আজ তো পদ্ম ম্যাডাম আসেনি স্কুলে। বেশ খটকা লাগে আরিফের। পদ্ম তো খুব বেশি সমস্যা না হলে স্কুলে কামাই করে না, তাহলে কি ও অসুস্থ? কি হলো পদ্মর? ফোন করে জানাইনি স্কুলে কিছু? না জানাইনি তো, আমি নিজ অফিসের টেলিফোন থেকে ফোন করেছিলাম, ফোনটা বন্ধ বলো। বন্ধ মানে কি বলছেন চাচা? মতি মিয়া চিন্তিত মুখে দাঁড়িয়ে থাকে। মাথাটা কেমন ফাঁকা ফাঁকা লাগে আরিফের। ও বাড়িতে যেতেও লজ্জা লাগে আরিফের। কোন মুখে যাবে সে? তার বাবার জন্য সুন্দর পরিবারটা কিভাবে ভেঙে চুরে গেল, আর কেউ না জানলেও সে তা জানে। অস্থির লাগতে শুরু করে তার। কেন জানি তার মনে হচ্ছে সবকিছু ঠিক নেই, কিছু একটা সমস্যা হয়েছে। নিবিড়ের সাথে কথা হয়, কিন্তু ও এখন বাড়িতে নেই। কুহু বা পুষ্প কারো নিজস্ব ফোন নেই যে খোঁজ নেওয়া যাবে। জোরে জোরে শ্বাস পড়তে থাকে তার চিন্তায়। এলোমেলোভাবে পা চলতে থাকে তার। হাতের ফুলগুলো রাস্তায় পড়ে গেছে কখন সে টেরও পায়নি। কোনো সমস্যা হলো পদ্মর? কি এমন হলো যে স্কুলেই আসলো না? কি মনে করে সে কুহু আর পুষ্পের কলেজের সামনে যে দাঁড়ালো। মহিলা কলেজ, পুরুষদের প্রবেশ নিষেধ ক্লাস টাইমে। কড়া রোদের মধ্যে সে কলেজ ছুটি হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকে। উত্তেজনায় কপালে বিন্দু বিন্দু ঘাম জমে তার। দুপুর একটার সময় কলেজ ছুটি হয় ওদের। শত শত মেয়েরা কলেজ থেকে বাইরে বেরিয়ে আসে। আরিফ উব্রতের মতো কুহু আর পুষ্পকে খোঁজে। তার মনে হচ্ছে সব ঠিক নেই। তার মন বলছে কিছু সমস্যা হয়েছে। দূর থেকে হঠাৎ আরিফকে দেখতে পায় কুহু। তাকে দেখেই বেশ চমকে ওঠে সে। পুষ্পকে ডেকে বলে, পুষ্প ওদিকে তাকিয়ে দেখ, ওটা আরিফ ভাই না? পুষ্প অবাক হয়ে যায় সেদিকে তাকিয়ে। আরে তাই তো, কিন্তু উনি এখানে কেন?
জানি না তো, মনে হচ্ছে আমাদেরই খুঁজছে, চল তো যেয়ে দেখি। ওরা ছুটে আসলো আরিফের কাছে। আরিফ ওদের দেখেই আহত গলায় বলল, তোমরা এসেছো? আমি এতক্ষণ তোমাদেরই খুঁজছিলাম। পুষ্প চিন্তিত মুখে বলল, কি হয়েছে আরিফ ভাই, সব ঠিক আছে তো? আরিফ অবাক হয়ে বলল, সব ঠিক আছে কিনা তা তো তোমরা বলবে, তোমাদের আপার কি হয়েছে, সে কি অসুস্থ? কুহু আর পুষ্প দুজনে দুজনের মুখের দিকে তাকায়। কি বলছেন আরিফ ভাই, আপা অসুস্থ কেন হবে? আরিফ চিৎকার করে উঠে বলে, তাহলে স্কুলে কেন যায়নি? কুহুও চিৎকার করে বলে, কি বলছেন আরিফ ভাই, আমরা কলেজের জন্য বের হওয়ার কিছুক্ষণ আগেই তো আপা স্কুলের জন্য বেরিয়ে গেল। আর্তনাদ করে উঠল আরিফ, তাহলেও কোথায় গেল? ও তো স্কুলে যায়নি। কেঁপে উঠল কুহু আর পুষ্প, কোথায় গেল তাদের আপা?